দেখেন গা, নেপথ্যে সামান্য ঠুনকো জিনিস, এটা কয়েকজন মুরব্বী বসে একটা মীমাংসা করলে পারে, কিন্তু তা না, ঠিক আইএমএ জাহিলিয়াতকে ছাড়ায় গেছে। কালকে আমি বাজারে গেছি, বাজারে তাই সে ডাকবেলা নামছে, ওরে বাবা যেই সব দাও দেখলাম, দেখি আমার ভিতরে প্যাট ভিডিশন শুরু হয়ে গেছে। কইতেছে হ্যাঁ মরবো, মাইরে মরবো। বললাম এইগুলোই তো মরে, তেল হয়েছে তো যাও। কারণ আমি দিনামোল্লার স্যারের সর্বন্য দুইটা না তিনটে মরছে। এর আগে বারবার আমি সর্বন্য গেছি, ওই ওখান দিয়ে ওদের বলছি তোমরা মীমাংসা করে নাও, মারামারি ঠেকাও, মীমাংসা করো। হেরা কয় না হুজুর দেখে ছাড়বো। হ্যাঁ ছাড়বে ঠিকই। এইভাবেই আমি এবার কাউকে ভয় করি না, কারণ কোনো ই না, হুজুর মানুষ। আমি বলেই ফেলছি যে যখন দুই একটা মরবে তখন ঠিক হবে, বাড়ি ছাড়া হইবে, তখন ঠান্ডা হবে। এই যে এখন কাল।